জানেন, 30 থেকে 35 বছর এই বয়সটা না খুব বাজে ধরনের হয়। এই বয়সেই আমাদের পরিবারের বোঝা কাঁধে নেওয়ার সময় এসে যায়। এই বয়সে আমাদের মধ্যে বাবা মাকে হারিয়ে ফেলার একটা আতঙ্ক কাজ করতে থাকে। চোখের সামনেই আমরা আমাদের বাবা মাকে বৃদ্ধ হতে দেখি, সে এক তীব্র যন্ত্রণা। একটা সময় বাবা মা যতটা গর্ব করে বলে আমার সন্তানটা অনেক বড় হয়ে গেছে, ঠিক ততটাই ভয় নিয়ে সন্তানেরাও বলে বাবা মার বয়স হয়ে যাচ্ছে। এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছু হতে পারে না। বাবা মা ঘুমিয়ে পড়লে তাদের মায়াবী চেহারাটা আর তাদের নীরবে নিঃশ্বাস নেওয়াটা একটু অদ্ভুত বলে মনে হয়। ঘুমের মধ্যেও সুন্দর করে নিঃশ্বাস নিচ্ছে দেখলে তখন যেন বুকের ভেতর থেকে পাথর নেমে যায়। ছোটবেলায় যারা শিখিয়েছিলেন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতির দিকে চোখ বুলিয়ে আমাদের চোখের জ্যোতি ফিরে আসে, সেই মানুষগুলাই যখন পাওয়ারওয়ালা চশমা পরতে দেখি তখন বুকের ভেতরটা অজান্তেই একটা মোচড় দিয়ে ওঠে। 30 থেকে 35 এই বয়সটা সত্যিই খুব মারাত্মকভাবে বাজে। বাবা মায়ের হাই প্রেশার, একটু একটু করে তাদের ওষুধের কৌটাগুলাও ভারী হতে থাকে। রোজ খবরের কাগজ কিংবা বই পড়ার জন্য চশমাটাও আমাদেরই খুঁজে দিতে হয়। আমরা বড় হই, সাথে সাথে আমাদের বাবা মায়েরাও বৃদ্ধ হতে থাকে। এ যেন চোখের সামনে নিজের বাবা মাকে একটু একটু করে বৃদ্ধ হতে দেখার যে যন্ত্রণা, এটা বোধহয় এই বয়সের সন্তানেরাই খুব ভালোভাবে অনুভব করতে পারে। ছোটবেলায় শাসন করা বাবাটিও বৃদ্ধ বয়সে বলে, বাবা দেখে শুনে পথ চলিস, তোর কিছু হয়ে গেলে আমরা বাঁচব না রে। আমার বাবাকে কখনো জড়িয়ে ধরে চুমু খেয়ে বলিনি ভালোবাসি তোমাকে। কখনো মায়ের সামনে গিয়ে বলিনি আম্মু আমি ভালোবাসি তোমাকে। কিন্তু মনের অজান্তেই, মনের গভীর থেকেই তাদের জন্য ভালোবাসা চিরন্তর।
ছোটবেলায় বুঝতাম না, তাই কত আবদার করে বসতাম, বাবা এটা লাগবে, আম্মু বাবাকে তুমি বোঝাও আমার এটা লাগবে, আরও কত কিছু। বড় হয়ে এখন সব কিছুই বুঝি, তখন বাবা কেন চুপ করে থাকতেন। বড় হয়ে এখন সব কিছুই বুঝি, কেন বাবা ঈদের সময় আসলে বলতেন আমার পাঞ্জাবিটা এখনও নতুন আছে। বড় হয়ে এখন বুঝি বাবা কেন বলতেন, বাবা যেখানেই যাস যাই করিস ভেবে চিন্তে করিস। এখন বাস্তবতা যখন বুঝতে শিখেছি তখন কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছি। সেই ছোট্টবেলার চঞ্চল্য হাস্য উজ্জ্বল আমিটাকে আর আমার মধ্যে খুঁজে পাচ্ছি না। তাহলে আমি এটা বুঝে নিয়েছি আমি হয়তো বড় হয়ে গিয়েছি। বড় হওয়ার পর যে এত কিছু ত্যাগ করতে হয় যদি জানতাম, তাহলে ওই ছোট্টবেলা থেকেই অভ্যাস করে আসতাম। ভালোবাসি পৃথিবীর সকল বাবা মাকে, ভালোবাসি পৃথিবীর সকল বাবা মাকে। ইকরামুল বেবি।